নেত্রকোনা মুক্ত দিবস আজ। 1971 সালের এই দিনে হানাদার মুক্ত হয় পুরো জেলা। শহরকে শত্রু মুক্ত করতে সম্মুখ যুদ্ধে শহীদ হয়েছিলেন তিন বীর যোদ্ধা। তাদের প্রতি বিনম্র শ্রদ্ধায় নানা কর্মসূচি পালন করে আসছে সর্বস্তরের মানুষ। শহীদ তিন বীর যোদ্ধা হলেন আবু খা, আব্দুস সাত্তার ও আব্দুর রশিদ। স্বাধীনতার দীর্ঘ সময় পেরিয়ে গেলেও প্রকৃতপক্ষে এখনও প্রত্যাশা বাস্তবায়ন হয়নি বলছেন স্থানীয় বীর মুক্তিযোদ্ধারা। তবে শহীদদের স্মৃতি সংরক্ষণে এরই মধ্যে নেত্রকোনা জেলা প্রশাসক প্রাঙ্গণে নির্মিত হয়েছে প্রজন্ম শপথ নামে স্মৃতিসৌধ, যেখানে প্রতি বছর শ্রদ্ধা নিবেদন করে জেলা প্রশাসন, মুক্তিযোদ্ধা সহ সর্বস্তরের মানুষ। স্বাধীনতা যুদ্ধে জেলার ৩,৪২৭ জন মুক্তিযোদ্ধা অংশ নিয়েছিলেন।
তুমুল যুদ্ধ হয়। যুদ্ধে আমাদের এক পর্যায়ে আমাদের পর্যায়ক্রমে তিনজন বীর মুক্তিযোদ্ধা শহীদ হয়েছেন।
9 ডিসেম্বর মুক্ত দিবস, এই দিন আমরা পাক আর্মি বাইকে যাওয়ার পরেই, হানাদার বাহিনী বাইকে যাওয়ার পরেই মুক্তিযোদ্ধারা উঠে শহরে গিয়ে ঢুকছে।
9 ডিসেম্বর নেত্রকোনা মুক্ত দিবস উপলক্ষে প্রতি বছর যে ধরনের প্রোগ্রাম থাকে, শহীদ দিবিতে পুষ্পস্তবক অর্পণ সহ তাদের আত্মার মাগফিরাত কামনা করে যে দোয়া, অন্যান্য বছর যেভাবে হয় একই বছর একইভাবে পালিত হবে।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।